পাগলী তোমার সঙ্গে, জয় গোস্বামী। পাগলী তোমার সঙ্গে ভয়াবহতার জীবন কাটাবো। পাগলী তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এর চোখে ধাঁধা করব, ওর জোরে করে দেব কাদা। পাগলী তোমার সঙ্গে ঢেউ খেলাতে যাব দু কদম। অশান্তি চরমে তুলব, কাকচিলে বসবে না বাড়িতে। তুমি ছুড়বে থালা বাটি, আমি ভাঙবো কাঁচের গ্লাস। পাগলি তোমার সঙ্গে বঙ্গভঙ্গের জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে 42-এ কাটাবো জীবন। মেঘে মেঘে বেড়া বাড়বে, ধনে পুত্রে রক্ষী রোকসান, রোকসান পুষিয়ে তুমি রাঁধবে পঞ্চব্যঞ্জন। পাগলি তোমার সঙ্গে দশকর্মার জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে দিবানিদ্রা কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে ঝোল ভাতের জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে মাংস রুটির কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে নিরক্ষরতার জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে চার অক্ষরে কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে বই দেখতে প্যারামাউন্টেন হয়ে যাব। মাঝে মাঝে মুখ বদলে একাডেমি রবীন্দ্র সদন। পাগলি তোমার সঙ্গে নাট্যশালার জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে কলাকেন্দ্রে কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে বাবুঘাটের জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে দেশপ্রিয় কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে সাদা সত্য জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে কি মৃত্যু কাটাবো জীবন। এক হাতে উপায় করব, দু হাতে উড়িয়ে দেব তুমি। রেস খেলবো, জুয়া খেলবো, ধারে কাটবো সহস্র রকম। লটারি তোমার সঙ্গে ধনরক্ষীর জীবন কাটাবো। লটারি তোমার সঙ্গে মেঘ ধন কাটাবো জীবন। দেখতে দেখতে পুজো আসবে, দুনিয়া চিৎকার করবে সেল সেল। দোকানে দোকানে খুঁজবে রূপসাগরে অপূরব রতন। পাগলি তোমার সঙ্গে পুজো সংখ্যার জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে রিডাকশনের জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে কাঁচা প্রুফ জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে ফুল ভেজে কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে লেআউটে জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে হালুয়ায় কাটাবো জীবন।
পাগলি, তোমার সঙ্গে কথাশিল্পীর জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে বক বকম কাটাবো জীবন। নতুন মেয়ের সঙ্গে দেখা করব লুকিয়ে চুরিয়ে, ধরা পড়লে তোমার হাতে বাড়ি ফিরে হেনস্থার চরম। পাগলি, তোমার সঙ্গে ভাবাচাকার জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে হেনস্থায় কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে পাপ বৃদ্ধি জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ধর্মমতে কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে পুজো বেদির জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে মধুমালায় কাটাবো জীবন। দুহে মিলে টিভি দেখব, হাত দেখাতে যাব জ্যোতিষীকে। 21টা উপোস করব, 26টা ব্রত উদযাপন। পাগলি, তোমার সঙ্গে ভাড়া বাড়ির জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ফ্ল্যাটে কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে শেওড়াফুলির জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে শ্যামনগরে কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে রেল রেকে জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে রেড স্ট্রিপে কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে আশাপূর্ণার জীবন কাটাবো। আমি কিনবো ফুল, তুমি ঘর সাজাবে যাবজ্জীবন। পাগলি, তোমার সঙ্গে জয় জওয়ান জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে জয় কিষান কাটাবো জীবন। সন্ধ্যাবেলায় ঝড় হবে, দুই বিছানা আলাদা, হপ্ত হপ্ত কথা বন্ধ, মধ্যরাতে আচমকা মিলন। পাগলি, তোমার সঙ্গে ব্রহ্মচারীর জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে রামরাজ্যের জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে প্রজাতান্ত্রিক কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে ছাল চামড়ার জীবন কাটাবো। পাগলি, তোমার দাঁতে দাঁত কাটাবো জীবন। গায়ে কামুই মারবো, রাস্তা করব ওকে ধাক্কা দিয়ে, এটা ভাঙলে ওটা গড়বো, ঢেউ খেলবো দু দশ কদম। পাগলি, তোমার সঙ্গে ধুলো ঝড়ের জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ভোর ভয়ে কাটাবো জীবন।